আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। খুব নাজুক পরিস্থিতি বাংলাদেশ পার করছে। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ আরও বিভিন্ন জেলাতেই বন্যা কবলিত। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুন। আমি সর্বপ্রথম আপনাদেরকে কিছু আজকে ইনফরমেশন দিতে চাই। দেশ এবং জাতির প্রেম যদি আপনার ভিতরে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আরে ভাই, ফেনীতে মাইকে মাইকে এলান হচ্ছে যে সবাই একে অপরকে মাফ করে দিবেন। আসলে এই এলানটা কখন হয় জানেন ভাই? যখন মানুষের বিপদ খুবই হাতের নাগালে থাকে, তখন মানুষ এই কথা বলতে বাধ্য হয়। আসলে দেশ আমার আজকে হয়তো নাজুক পরিস্থিতি পার করতেছে, কিন্তু সূর্য একদিন উদয় হবেই ইনশাল্লাহ। এই পরিস্থিতি এরকম থাকবে না। কি আশ্চর্য হচ্ছেন? আমার কিছু কথা আপনাদের জন্য থাকবে। আসলে দেশের মধ্যে যারা ভারতীয় প্রেম জাগায়, অন্তরের মধ্যে ভারতীয় প্রেম লুকায় রয়েছে, দেশের মধ্যে থাকিয়া ভারতের প্রেম লুকায় রয়েছে, তাদেরকে আমি বলতে চাই, কই আপনার ভারত প্রেম? কোথায় গেল আপনার ভারত প্রেম? আরে ভাই, আগে সামনে কথার সামনেও বুঝেন না, কথার পিছনেও বুঝেন না, দেশের আগাও বুঝেন না, দেশের মাথাও বুঝেন না। আপনি শুধু আন্তাজি, আপনার আফার দেখা দেখি, আপনার ম্যাডামের দেখা দেখি দেশপ্রেম চুদান, দেশপ্রেম দেখাইতে আইছেন এই বাংলাদেশে তাইকিয়া। দেশপ্রেম চুদান, ওই ইন্ডিয়ার প্রেম লইয়া আপনি বাংলাদেশে বসবাস করেন। এখন কই বাঁধ খুলে দিছে, আপনার তো কোনো ক্ষমতা দেখি না যে আফারে বইলা বাঁধ বন্ধ করতে পারলেন না তো, পারেন না তো। কেন পারেন না ভাই জানেন? আপনি হইছে একটা লেঙ্গুর মোটা মানুষ, এই জন্য আপনি পারেন না। দেশপ্রেম কাকে বলে দেখেন, বর্তমান এই অবস্থায় দেখেন আপনি এই জাতিরে কিভাবে দমাইবেন। এই অবস্থায় দেখেন যারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের পদক্ষেপটা দেখেন, আর আপনাদের সময় আপনাদের পদক্ষেপটাও দেখতে হবে। দেখেন আপনাদের সময় আপনারা কখনোই নেট ইন্টারনেট ফ্রি করে দেন নাই, কখনো খাবারের ব্যবস্থা করেন নাই, কখনো এই লঞ্চ নৌকা বিরান নাই, ফ্রি করেন নাই, কোনো কিছু ফ্রি করেন নাই। অর্থাৎ রাষ্ট্রের যে একটা দায়িত্ব, এই দায়িত্বটাই আপনারা সম্পূর্ণরূপে পালন করেন নাই। তাহলে আপনারা কিভাবে মোকাবেলা করছেন? দেখেন আপনারা এই সুইচ গেটের পানি ছাইরা দিছেন, এরপরেও কিন্তু বাঙালি জাতিকে আপনি দমন করতে পারবেন না আমি আশা করি। দেখেন আপনি সুইচ গেটের পানি ছেড়ে দিছেন, তা আপনি কীভাবে এই দমন করবে? দেখেন স্পিড বোট প্রয়োজন, দেখেন কর্ণফুলী স্পিড বোট কিন্তু তারা, কর্ণফুলী শপিংয়ে কিন্তু তারা স্পিড বোট ফ্রি করে দিছে। আপনি কিভাবে তাদেরকে সামাল দিবেন বলেন? ইঞ্জিনের প্রয়োজন, ইঞ্জিনে তেল প্রয়োজন, দেন ফুয়েল স্টেশনের মালিক তেল ফ্রি করে দিছে। আপনি কারে দমায় রাখবেন? বাঙালি জাতিকে দমাইতে পারবেন? বাঙালি জাতির মধ্যে হৃদয়ের মধ্যে বাংলাদেশের প্রেম রয়েছে, এই জন্য সব কিছু এভাবে ফ্রি করে দিছে। আপনি যে যারা ত্রাণ কর্মী আছে, যারা ত্রাণ দেয়, তাদেরকে, তারা যখন কোথাও যাইতে চাইতেছে, তাদেরকে আপনি কিভাবে দমাইবেন? তাদের জন্য গাড়ি ফ্রি করে দিছে, ট্রাক ফ্রি করে দিছে। এরপরে যারা নৌকা নিয়ে যাওয়ার সম্ভাবনা নাই, তাদের জন্য প্রবাসী কল্যাণ থেকে প্রবাসীদের যে হেলিকপ্টার রয়েছে, ওই হেলিকপ্টার তাদেরকে ফ্রি করে দেওয়া হয়েছে। আপনি এই জাতিরে কিভাবে দমন করবেন? কিভাবে দমন করবেন? দেশটা ছোট হইতে পারে, কিন্তু দেশপ্রেম তাদের মধ্যে অনেক বেশি পরিমাণে রয়েছে। আজকে বলবো, বাঙালি জাতির মধ্যে অনেকেই এই ভারতী প্রেম যাদের রয়েছে, এখনও সময় আছে, তোমরা ভারত প্রেম বর্জন করো, দেশপ্রেম নিজের ভিতরে আনো। এরপরে দেখেন, মোবাইলের মধ্যে মিনিট নাই, মোবাইলের অপারেটর মিনিট ফ্রি করে দিছে। আপনি কোন জাতিরে দমাইবেন বলেন? এই জাতিরে দমানো সম্ভব? চার্জ নাই, নেটওয়ার্ক টাওয়ারের চার্জের ব্যবস্থা করে দিছে। আপনি আর কি চান? একটা মানুষ যখন খুবই নাজুক পরিস্থিতি পার করে, তখনও মানুষটা বুঝতে পারে যে আসলে দেশের মানুষ তার জন্য কি করতেছে আর বৈদেশিক মানুষ তোমার জন্য কি করতেছে। কিন্তু আপনি হতভাগা এমন একজন ভারতপ্রেমী মানুষ বাংলাদেশে বসবাস করেন যে আপনার এই প্রেম আজকে আপনাকে মৃত্যু ডেকে আনতেছে। এই জন্য বলি কি, ভারত প্রেম বর্জন করো, দেশপ্রেম নিজের ভিতরে আনো, স্বদেশ প্রেম। স্বদেশ প্রেম যখন নিজের ভিতরে আসবে, তখনই তুমি দেশের জন্য কিছু করতে পারবে। আর ভারতের প্রেম নিয়ে আর বাংলাদেশের জয়গান গাইলে তোমার কাজ হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।